নমস্কার, ভাগ্যদিশা চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে উপস্থিত হয়েছি সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করতে। মেষ থেকে মিন এই 12টা রাশি প্রত্যেক সপ্তাহ ভিত্তিক যে আলোচনা আমি করে থাকি তা নিয়ে। তবে মেন অনুষ্ঠানে যাওয়ার আগে আমি আপনাদের জানাই যে প্রতি মাসে মাসিক রাশিফল এবং প্রতি সপ্তাহের সাপ্তাহিক রাশিফল কিন্তু নিয়মিত এই চ্যানেলে আপলোড হয় এবং তার পাশাপাশি বিভিন্ন গ্রহের ট্রানজিট, গ্রহের যে গোচর, সেই সমস্ত নিয়ে নিয়মিত ভিডিও কিন্তু আলোচনা হয়। তার পাশাপাশি আমাদের যে বিভিন্ন ইন্টারেস্টিং পার্ট অনেকে জিজ্ঞাসা রয়ে যায় এবং সেই সমস্ত ভিডিওগুলো নিয়েও কিন্তু আলোচনা করা হয় এই চ্যানেলে। আপনারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন এবং জ্যোতিষীয় পরামর্শের জন্য কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশনে তার পূর্ণাঙ্গ বিবরণ রয়েছে, অনলাইন এবং অফলাইন। আসুন আমরা আজকে আমাদের যে আলোচনা, সাপ্তাহিক যে রাশিফল, সেই রাশি এবং লগ্নভিত্তিক আলোচনা কিন্তু শুরু করি।
ফেব্রুয়ারি মাসের ১৯ তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের ২৫ তারিখ ২০২৪ সাল, এই সপ্তাহে যে সাপ্তাহিক রাশিফল তা আলোচনা করব এখন। আমি আপনাদের প্রথমেই যে ইনফরমেশন দেব যে এই সপ্তাহে বুধ তার রাশি পরিবর্তন করছে এবং সে রাশি পরিবর্তন করে মকর রাশি থেকে শনির রাশি আরেক অপর শনির রাশি, যেটা শনির মূল ত্রিকোণ, কুম্ভ রাশিতে বুধের গোচর সংঘটিত হতে চলেছে এই সপ্তাহে, অর্থাৎ ২০ তারিখ, ফেব্রুয়ারি মাসের ২০ তারিখে। এবং এই বুধের ট্রানজিট সম্পর্কিত যে ভিডিও, সেই ভিডিওটি অলরেডি এই চ্যানেলে আপলোড হয়ে গেছে। অনেকে দেখেছেন বা অনেকে যারা যারা দেখেননি তারা অবশ্যই খুব গুরুত্বপূর্ণ ভিডিও অবশ্যই দেখে নেবেন। এখন আমি আপনাদের আরেকটি বিষয় জানাবো যে এই সপ্তাহে চন্দ্র কোন দিন কোন রাশিতে অবস্থান করছে। ১৯ তারিখ চন্দ্র মিথুন রাশিতে অবস্থান করছে, ২০ তারিখ চন্দ্র মিথুন রাশিতে অবস্থান করছে, ২১ তারিখ চন্দ্র মিথুন রাশিতে ত্যাগ করছে সকালে এবং ত্যাগ করে চন্দ্রের অবস্থান হবে কর্কটে।
22 তারিখ কর্কটে অবস্থান করছে চন্দ্র। 23 তারিখ দুপুরবেলায় চন্দ্র কর্কট রাশি ত্যাগ করে সিংহ রাশিতে প্রবেশ করছে এবং পরের যে দুটো দিন, সপ্তাহের শেষ দুটো দিন 24 এবং 25 তারিখ চন্দ্র সিংহ রাশিতেই অবস্থান করবে। তাহলে এই সপ্তাহে আমরা চন্দ্রকে মিথুন থেকে মিথুন, কর্কট এবং সিংহে আমরা চন্দ্রের অবস্থান পাচ্ছি এবং সেহেতু এবং এই চন্দ্রের অবস্থানে চন্দ্র বেশ কিছু যোগের মধ্যে দিয়ে যাবে। আপনারা জানেন যে আমি যে ভিডিও আলোচনা করি সাপ্তাহিক রাশিফল, সেখানে আমি গ্রহের বা চন্দ্রের ওপর গুরুত্ব দিই, বিভিন্ন যোগের ওপর গুরুত্ব দিই, যেটাও খুব ইম্পর্টেন্ট। একটু ভিন্ন স্বাদের আমি আলোচনা করার চেষ্টা করি আপনাদের কাছে। এইবার চন্দ্র যখন অবস্থান করবে মিথুন রাশিতে সপ্তাহের প্রথম দুটো দিন এবং 21 তারিখে সকাল অবধি, সেই সময় চন্দ্রের উপর কোনো গ্রহের দৃষ্টি থাকছে না এবং চন্দ্র এখানে অনেকটাই ফ্রি গোচর করতে পারবে। এবং আরেকটি যে বিষয়, চন্দ্র এবং যে রাশিতে থাকছে মিথুন রাশি, সেই মিথুন রাশিতে অধিপতি গ্রহ বুধ চন্দ্র থেকে নবম ভাগে অবস্থান করছে, নবম স্থানে। সেটা খুবই শুভ যোগ। মিথুন রাশিতে অবস্থানকালীন চন্দ্রের যে সময়টুকু, বিশেষ করে ক্রিয়েটিভ লোকজনদের ইনফরমেশন টেকনোলজি, শিল্প জগৎ, সাহিত্য জগৎ, তাদের জন্য কিন্তু খুবই ভালো দিন বা ভালো সময় রয়েছে। এবং আরেকটি বিষয় বলবো, এরপর যখন চন্দ্র 21 তারিখ সকালে কর্কটে প্রবেশ করছে এবং 22 তারিখ সারাদিন, 23 তারিখ আফটারনুন বা দুপুর অবধি চন্দ্র কর্কটে অবস্থান করবে। এবার সেই সময় চন্দ্রের ওপর প্রথমত দৃষ্টি থাকবে, চন্দ্র সক্ষেত্রে হবে এবং চন্দ্রের উপর দৃষ্টি থাকবে রাহুর, চন্দ্রের উপর দৃষ্টি থাকছে তুঙ্গ মঙ্গলের এবং বুধের। এই যে অবস্থান এবং চন্দ্রের উপর তিনটে গ্রহের দৃষ্টি এবং চন্দ্র নিজেও মকর রাশিতে দৃষ্টি দেবে, সেহেতু এই সময় বেশ কিছু প্রবলেমেটিক সিচুয়েশন তৈরি হবে। প্রথম যে প্রবলেমেটিক সিচুয়েশনটা বলবো, যে যাদের চন্দ্র, মঙ্গল এবং রাহুর যোগ রয়েছে জন্মছকে, যেহেতু চন্দ্রের উপর রাহু এবং তুঙ্গ মঙ্গলের দৃষ্টি থাকছে, সেহেতু চন্দ্রের উপর যখন যাদের জন্মছকে এই যোগ রয়েছে, চন্দ্র মঙ্গল রাহু, এই যোগ অ্যাক্টিভ হয়ে যাবে। এবং এই যোগ যদি নেগেটিভ থাকে সেক্ষেত্রে দশা অন্তর্দশা যদি খারাপ থাকে, সেই যেভাবে চন্দ্রের অবস্থান রয়েছে আপনাদের, সে ভাবকেন্দ্রিক নানান রকম সমস্যার সৃষ্টি হবে। এবং মেন যেটা হবে, মানসিকভাবে আপনারা নানান রকম সমস্যায় ভুগবেন, বিশেষ করে রাগ বেড়ে যাবে, ইগো বেড়ে যাবে, ঔদ্ধত্য বেড়ে যাবে, ইমোশন হয়ে পড়বেন কোনো সময়। এই যে মানসিক সমস্যাগুলো অনেকটাই বৃদ্ধি হতে দেখা যাবে। এবং যেহেতু শুক্রের দৃষ্টিও থাকছে, এবং এই সমস্যাটা এখানে দেখুন, মানে সম্পর্কে কেন্দ্র করে যে গ্রহগুলো মেনলি থাকে, শুক্র, মঙ্গল, রাহু, চন্দ্র, এগুলো খুবই সম্পর্ককে খুব টাচ করে এই সময় দেখবেন। এবং যেহেতু চন্দ্র নিজেও নিজের ঘরে থাকছে কর্কট রাশিতে, রিলেশনশিপ যে কোনো সম্পর্ক নিয়ে যারা যাদের দীর্ঘদিন ধরে সমস্যায় ভুগছেন, এই সময় সম্পর্কজনিত নানান রকম প্রবলেমে আপনারা পড়তে পারেন। বিবাহিত জীবনে যাদের সমস্যা চলছে তাদেরও কিন্তু নানান রকম সমস্যায় পড়বেন। সিদ্ধান্তহীনতা বা ভুল সিদ্ধান্ত নেওয়া, দুটোই কিন্তু নার্ভাসনেস, সবটাই কিন্তু কাজে আসবে। পজিটিভের দিকে বলবো যে এই সময় automobile engineering, electronics business, communication, এই সমস্ত সেক্টরে, IT সেক্টরে কিন্তু ডেভেলপমেন্টের ভালো চান্স রয়েছে। এবং যেহেতু আমি দৈনিক রাশিফল আলোচনা করি, দৈনিক রাশিফলে আপনারা আপনাদের দৈনিক যে ফলাদেশ সেটা পাবেন। এরপর চন্দ্র 23 তারিখ দুপুরে সিংহতে প্রবেশ করছে, 24 এবং 25 সিংহতে থাকছে। এই সময় চন্দ্রের উপর শনি, রবি এবং বুধ দৃষ্টি থাকবে এবং একে অপরের দিকে দৃষ্টি থাকবে, সমসপ্তমে অবস্থান করবে, একদিকে চন্দ্র, অন্যদিকে শনি, রবি, বুধ। এই যোগে মেনলি যেটা বলবো যে যারা বিজনেসম্যান বা যারা টাকা ইনভেস্ট করেন, এই দিকটা কিন্তু বিশেষভাবে নজর রাখবেন, যেহেতু দশা অন্তর্দশা ভালো রয়েছে এই সময় কিন্তু বিশেষ লাভবান হওয়ার যোগ রয়েছে। যেহেতু পূর্ণিমা থাকবে সেই সময় সিংহ রাশিতে অবস্থানরত অবস্থায়, এই সময় দেখবেন যে মানসিকভাবে যেহেতু শনি, রবি এবং চন্দ্রের যোগ হচ্ছে, এই সময় মানসিকভাবে নানান রকম আপস অ্যান্ড ডাউনের প্রবাবিলিটি কিন্তু থাকবে। এই সময় এই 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 সময়টুকু আমি আপনাদের বলবো, যাদের দশা অন্তর্দশায় শনি রবি চন্দ্র প্রত্যন্ত দশায় এরকম কোনো না কোনোভাবে অ্যাটাচ রয়েছে, এই সময় যদি দশা অন্তর্দশা খুব ভালো থাকেন, দেখবেন চাকরি ক্ষেত্রে, ব্যবসা ক্ষেত্রে অবশ্যই বা জীবনের বিভিন্ন ক্ষেত্রে লাভবান হওয়ার জায়গা সিচুয়েশন তৈরি হবে। এই যোগে বিশেষত ইঞ্জিনিয়ারিং ফিল্ড, প্রত্নতাত্ত্বিক এবং চাকরি, সরকারি চাকরি, এই সমস্ত সেক্টরের সাথে কিন্তু বিশেষ লাভবান হওয়ার বা পজিটিভ রেজাল্ট আসার যোগ থাকছে। তো এটাও বেশ চন্দ্র আরো তিনটে এনার্জির সাথে কম্বাইন থাকছে আগের দিনের মতোই, সেতো খুবই এখানে মেনলি আপনারা যেটা নির্ভর করছে দশা অন্তর্দশাটা, সেটা আপনারা যদি না জানেন আপনাদের জ্যোতিষীয় পরামর্শ গ্রহণ করতে হবে এবং আপনারা নিয়মিত দৈনিক রাশিফল দেখুন, তাহলে আরো আপনাদের ধারণাটা স্পষ্ট হবে। এবং আমি আপনাদের বলবো যে হাতে লেখা কুষ্টি পেতে আপনারা যোগাযোগ করুন, অনেকেই করছেন প্রাচীন বৈদিক পরম্পরা মেনে। এবং দৈনিক রাশিফল, মাসিক রাশিফল, অন্যান্য ট্রানজিট, এবং আমি প্রথমে বললাম যে বুধের ট্রানজিট হচ্ছে এবং সেই সম্পর্কিত ভিডিও আমি অলরেডি আপলোড করেছি, যারা যারা দেখেননি অবশ্যই দেখে নেবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।